এক চোর সে চিরজীবন চুরি করত। তো সে চিরজীবন যেহেতু চুরি করত, তো চুরি করতে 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 তার এমন একটি সময় এসছে যেদিন আকাশে আষাঢ় মাসের বাদলা, বৃষ্টি নামবে নামবে। তো এমন সময় দেখছেন একজন সাধু কৃষ্ণ গুণগান করতে করতে বাড়ির দিকে যাচ্ছে, কিন্তু বৃষ্টি যে হচ্ছে, সে সাধুটি আজ আম গাছের তলায় এসে দাঁড়িয়েছেন। কেন? যে বৃষ্টিতে যদি সামনের দিকে এগোতে যাই আমি ভিজে যাব। তো ওই চোরটি ওই সাধুকে দেখছেন ওই আম গাছ তলায় এমন ভাবে দাঁড়িয়ে আছেন বৃষ্টি যেন না হয়। তো এমন ভাবে যখন দাঁড়িয়ে আছেন তখন ওই চোরটি সাধুটিকে ডাকছেন, সাধু মশাই, ও সাধু মশাই, আমার বাড়িতে জায়গা নেই। যখন এই কথাটা বললেন, ও সাধু মশাই বলছেন, বৃষ্টিতে যেহেতু ভিজেই যাচ্ছি তাহলে যাই ও চোরের বাড়িতে গিয়ে একটু আশ্রয় নিই। তো আর চোরের বাড়িতে গিয়েও সে কৃষ্ণ গুণগান করছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। কারণ যে সাধু হয় সে সর্বদা কৃষ্ণ গুণগানই করে। তো ওই যে কৃষ্ণ গুণগান করছে, ওই চোরটি তার কানের মধ্যে দিয়ে ওই কৃষ্ণ নাম প্রবেশ করছে। সে তো চিরজীবন চুরি করে গেছে। তো ওই সাধু বৃষ্টি থামার পর চলে গেছে, আর চোরটিও কিছু বছর পর, অর্থাৎ মিনিমাম দশ বছর বা কুড়ি বছর পর মারা গেছে। মারা যাওয়ার পরে আর যখন মারা গেছে যমদূতরা নিয়ে যাচ্ছেন। প্রত্যেক ব্যক্তি মরে যাওয়ার পরে যমদূতরা তাকে নিয়ে যায়। তো যমদূতরা নিয়ে যাওয়ার পরে আর চিত্রগুপ্ত বলে একজন থাকে, চিত্র অর্থাৎ ফটো আর গুপ্ত অর্থাৎ গোপনে। আমি ভাবছি আমি এই জীবনে কি করি বা না করি কেহ হয়তো জানে না। ওই চিত্রগুপ্ত কিন্তু আপনার খাতা ভরে সমস্ত কিছু ফটোকপি বা লিখে রাখছেন। তো ওই চিত্রগুপ্ত ওই যে চোরটি কি কাজ করছেন দেখি, আজ সারা চিরজীবনের খাতা উল্টাচ্ছে। তো খাতা উল্টাতে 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 দেখছেন চিরজীবন সে শুধু পাপই করে গেছে, কি শুধু চুরি করে গেছে। তো আজ যেহেতু চুরি করে গেছে ওই চোরটি, কিন্তু লাস্ট পেজে অর্থাৎ ওই যে অল্প কিছু বছর আগে এক সাধুকে আশ্রয় দিয়েছিলেন, ওই একটি পাতা তার জল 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 করছে। তখন চিত্রগুপ্ত ভাবছে কি ব্যাপার, এই পৃষ্ঠাটি কেন জল জল করছে? তখন ওই পৃষ্ঠাটি মধ্যে দেখছেন একদিন একটি সাধুকে আশ্রয় দিয়েছিলেন কে? ওই চোরটি। তো সাধুকে আশ্রয় দেওয়ার জন্য তুমি একটু পুণ্য সঞ্চয় করেছো, তো পুণ্য যে তুমি সঞ্চয় করেছো, এই পুণ্য সঞ্চয় করার জন্য আগে তুমি বলো, তুমি আগে পাপের ভাগ নেবে না পুণ্যের ভাগটুকু আগে নেবে? চোরটি চুরি করলেও সে ছিল অনেকটা চালাক। সে ভাবছে যদি আমি আগে বলি ওই চিত্রগুপ্তকে যে আমি আগে পুণ্য তো অল্প একটু করেছি আর পাপের ভাগটা নিয়ে নি, তাহলে জানি যদি আমি পাপের ভাগ নিই তাহলে কি হবে, আমি হিংস্র কোনো পশুতে হয়তো আসবো। যদি পশু হয়ে, হিংস্র পশু হয়ে কোনো জানোয়ার বা অন্য কোনো প্রাণীকে কামড়ে খাই, তাহলে আমার পাপ কিন্তু আস্তে আস্তে আরো বাড়বে। ঠিক সেই কারণে আর চোরটি বলছে আমি আগে পুণ্যের ভাগটুকু নিয়ে নেব। তবে পুণ্যের ভাগটুকু যে নেব, ওই পুণ্যের ভাগের আমার আসবেটা কি? বলছে তুমি শুধু একটা মানব জন্ম পাবে, একটা সাধুকে শুধু আশ্রয় দেওয়ার জন্য। মা, একটা সাধু একজনের বাড়িতে আসে অনেক করুণার ফলে। আপনি বৈষ্ণব আনবেন, আপনার বাড়িতে বৈষ্ণব আসবে, কিন্তু বৈষ্ণব যে আসবে তারা হলো হয়তো খেতে আসবে, তবে খাওয়ার সময় যখন ভোগারতি করবে, যখনই শুনবে গাইছে মাইকি ভজপতিত উদ্ধারণ, ঠিক তখন সবাই দৌড়ে আসবে, মানে এই পরে ভোগারতির পরে এবার আমাদের খেতে বসাবে, ঠিক তখন দৌড়ে আসবে। কিন্তু ভাগবত পাঠ হোক, কৃষ্ণ গুণগান হোক, তখন আশপাশে কিন্তু ভক্ত আর পাওয়া যায় না, তখন ভক্ত আর পাওয়া যায় না। কেন? মনে মনে সবার বাড়িতে কিন্তু বড় বড় কৃষ্ণ আছে, গোপাল আছে, এই আছে, হেন তেন আছে, ও মা ও দিদি গো, আমি প্রত্যেক দিন তুলসী গাছে জল দিই। কিন্তু যেখানে কৃষ্ণ গুণগান যদি হয় তখন তাদের আর দেখা যাবে না। তো সেটা বাদ দিলাম। পরীক্ষিত মহারাজ একটু একটু এখানে একটু বলে দিই। পরীক্ষিত মহারাজকে যখন শুকদেব গোস্বামী ভগবতী আস্বাদন করাচ্ছিলেন, তখন বলছে তুমি দিব্যজীবী হতে চাও না দীর্ঘজীবী? বলে দিব্যজীবী মানে কি আর দীর্ঘজীবী মানে কি? বলছে দিব্যজীবী মানে তুমি, আমি যে ভগবতী আস্বাদন করাচ্ছি, এই আস্বাদনের মাধ্যমে তুমি এখনই কৃষ্ণ দর্শন করতে পারো, বা সাত দিনের মধ্যেই তোমার যে মৃত্যুবরণ হবে, তুমি এর মধ্যে কৃষ্ণ দর্শন করে তোমার মৃত্যু হতে পারে। আচ্ছা, দিব্যজীবী মানে কৃষ্ণ দর্শন করে আমার মৃত্যু হবে, আর দীর্ঘজীবী মানে কি? ভাগবতীয় ক্রিয়াকলাপের মাধ্যমে তুমি শুনতে শুনতে তুমি চিরজীবনের জন্য বেঁচে থাকবে, তবে এই জন্মে তোমার কৃষ্ণ দর্শন আর হয় কি না তা কিন্তু আমার জানা নাই। তাহলে বলছে মানব জন্ম তো চুরাশি লক্ষ জনের পরে আমি এসেছি। প্রথম কুল হয়েছিল আমার গাছ কুল, কুড়ি লক্ষ বার আমার গাছ কুলে আসতে হয়েছে। তারপরে এসেছিলাম ডিম কুলে ন লক্ষ বার, কৃমি কুলে এগারো লক্ষ বার, তিরিশ লক্ষ বার পশু জনিতে, এমন করে আশি লক্ষ জনি, তারপরে পুরুষ আর নারী ভেদে আমরা আসতে হয়েছে আমাদের চার লক্ষ জনিবার, বানর কুলেও আমাদের আসতে হয়েছে। এমন করে চুরাশি লক্ষ জনের পর আমার এই মানব জন্মটুকু পেয়েছি। এই জন্মে আমি এত সুন্দর হাত পেয়েছি, পা পেয়েছি, চোখ, কান, নাক, গলা, এত সুন্দর দেহটা পেয়ে যদি আমি কৃষ্ণ পদে আমি নিজেকে আশ্রয় না করতে পারি, পরের জন্মে হয়তো ভগবান কান দেবে, শোনার মতো ক্ষমতা দেবে না, চোখ দেবে দেখার মতো ক্ষমতা দেবে না, পা দেবে হাঁটার মতো শক্তি নাও দিতে পারে, প্যারালাইসিস করে ছয় মাস ঘরেও বসিয়ে রাখতে পারে। তখন কিন্তু আমাদের আর কৃষ্ণ গুণগান হবে না, তখন আর হবে না। তো তাই কৃষ্ণ গুণগান করার জন্য ওই যে সাধুটিকে বলছেন, ও সাধু, তুমি একবার শুধু মানুষ জনিতে আসতে পারবে। ওই যে সাধুকে আশ্রয় দিয়েছিল চোরটিকে বলছেন। তো আচ্ছা ঠিক আছে, তার মানে আমি একবার মানুষ জনিতে আসতে পারবো, ঠিক আছে আমি আগে মানুষ জনিটাই যাই, তারপরে আমি পাপের ভাগটা নেব। তো সাধুকে একবার ওই যমদূতেরা অর্থাৎ চিত্রগুপ্তরা তাকে একবার মনুষ্য জনিতে পাঠালেন। যখন মনুষ্য জনিতে পাঠালেন, এই মনুষ্য জনিতে আসার পরে সে মনে মনে ভাবছে, আমি যদি একবার মাত্র সাধুকে আশ্রয় দিয়ে আমি একবার মাত্র মানব জন্ম পেতে পারি, তাহলে আমার এই যে জন্মটা আছে, এই জন্মটা আমি যতদিন বেঁচে থাকবো আমি কৃষ্ণ পদে নিজেকে বিলিয়ে দেব। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি। তো এত সুন্দর দেহ পাওয়ার পরে আজ জ্ঞান যোগের বর্ণনা হচ্ছে, যদি জ্ঞানের মাধ্যমে আমি ভগবানকে না আশ্রয় করতে পারি, যেদিন আমার জ্ঞান অজ্ঞান অন্ধে আমি ঢেকে যাবে, সেদিন শুধু সিরিয়াল বা টিভি সিনেমার মধ্য দিয়ে আমার জীবনটুকু যাবে। তবে মনে রেখো, শেষ জীবনে তোমার বিচারের হবে, কিন্তু তখন তুমি ওই মহাজনকে তুমি কি হিসাব দেবে সেটুকানি অন্তত মনে রেখো। হরে কৃষ্ণ। এবারে গোলাম চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ। কর্মণ্যপি বদ্ধতম বদ্ধম বঞ্চ বিকর্মণ অকর্মণঞ্চ বদ্ধব্যং গহনাং কর্মণগতি কর্ম ন কর্ম জং পৃষ্ঠৎ কর্মণি চ কর্মজং সবুদ্ধিমান মনুষ্যেষু সযুক্ত কৃৎস্ন কর্মিত। যিনি শাস্ত্র যে কর্ম করিতে বলা বলা হয়েছে তাহাই বাকি, আর শাস্ত্রে যে কর্ম করিতে নিষেধ করা হয়েছে তাহাই বাকি। তো এটাকে প্রশ্ন করছেন অর্জুন ঠাকুর, ভগবানকে প্রশ্ন করছেন। তো ভগবানের উত্তরে বলছেন, যাহার কোনো আসক্তি নাই, যিনি সংসারের সমস্ত বন্ধন হইতে মুক্ত, যাহার মনে জ্ঞানের উদয় হইয়াছে, সেরূপ লোকের সকল কর্ম ভগবানকে দিতে হয়। ওমা, সংসারে যদি আসি, আমাদের আসক্তি সর্বপূর্ণ আমাদের চলে আসে। কেমন আসক্তি? ছেলে আমার, বউ আমার, মেয়ে আমার, কন্যা আমার। তবে মনে রেখো, এই কথাটি সত্যটা কিন্তু, যেদিন আমাদের জীবনের এই দেহ থেকে প্রাণপাখি উড়ে যাবে, সেদিন কিন্তু কেহ আমাদের সঙ্গী হবে না। কেউ হবে? আপনি একা এসেছেন, আপনাকে একাই যেতে হবে। সাথের সঙ্গী হবে শুধু কৃষ্ণ নামটুকু।
শেষ জীবনের সাথে সঙ্গী হবে কৃষ্ণ নামটুকু। আর কৃষ্ণ নাম করার পরে আপনাকে তুলে দেবে আগুনের মধ্যে। আর আগুনের সেদিন কিন্তু আপনার ফুল সজ্জায় আপনি সজ্জিত হবেন, চারিদিকে আগুন থাকবে, আপনি মাঝখানে পড়ে এক মুঠো ছাই হয়ে যাবেন। তো এই সংসারে আমরা আসক্তি রাখি কি ছেলের জন্য করি, মেয়ের জন্য করি, শেষ জীবনে বলে যে কি করেছো আমার জন্য। দেখেন আপনি সোনার আংটি বানান অথবা হাতের বালাই বানান না কেন, নিয়ে কিন্তু কিছুই যেতে পারবেন না। ওই কান্নাকাটির মধ্য দিয়েও আপনার মেয়ে আপনার খেয়াল রেখেছে মার হাতে আছে বালা, খুলে নিতে আমাকে হবে। কান্নাকাটি মুহেতে মা গো বাবা গো করে একবারে তো কান্নাকাটি করছে, তার মধ্যে খেয়াল মার বালাটি কখন খুলবো। তো মার বালাটি খুলবো তার মানে সেটা পর্যন্ত আপনাকে দেবে না। একটা দেব কি দেবে সঙ্গে, শুধু একটা মাটির হাঁড়ি দেবে, তাও ভেঙে আপনার ওই শ্মশানের মধ্যে ফেলে দিয়ে আসতে হবে, কিচ্ছু সঙ্গে যাবে না। তো আসক্তি আমরা করি, যখন আমরা আসক্তি করি তখন আসক্তির মধ্যে আমরা সংসারের দুঃখের মধ্যে আমরা ভুগি। আর আসক্তি যে ব্যক্তি না আসে তার কিন্তু কখনো দুঃখ আসে না। আর আসক্তি যখনই পরিপূর্ণ হয় তখন প্রত্যেক ব্যক্তিকে আসক্তি দুঃখ দেয়। এক আরেকটু কথা বলে দিই, এক বৈষ্ণব সর্বদা কৃষ্ণ গুণগান করে। তো বৈষ্ণব যেহেতু সর্বদা কৃষ্ণ গুণগান করে, তো কৃষ্ণ নামে মালা জপ করতে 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 আর স্বর্গ থেকে স্বয়ং বৈকুণ্ঠ রথ নেমে আসছে তার জন্য। তো বৈকুণ্ঠ রথ যখন নেমে আসছে, তো বৈকুণ্ঠ রথের থেকে নামলো কারা? ওই যারা বিষ্ণু, যারা সহ পারিষদ, তারা এসে দাঁড়ালো। বিষ্ণু দূতেরা বললেন চলো তোমার জন্য স্বর্গরথ এসে তুমি জ্যান্ত যাবে স্বর্গে। কেন? তুমি সবসময় কৃষ্ণ নাম করতে করতে তোমার দেহ হয়ে গেছে সিদ্ধ। কিন্তু আমি বৈষ্ণব তো ভাবছি আমি একা একা কেন স্বর্গে যাব? তো আমার এই যে বউ ছেলে মেয়ে আছে তাদেরকে আমি একটু বলি যেন তারাও আমার সাথে স্বর্গে যায়। এটা হলো বৈষ্ণবের ভাব। বৈষ্ণবের লক্ষণ কি? আমি একা একা কিছু আস্বাদন করব না। পাড়াতে কৃষ্ণ গুণগান হয় অথবা হরি নাম শোনার জন্য আরো চারজনকে মন থেকে উৎফুল্ল করে ডাকতে হয় যে আসো। বলে ওখানে একজনা এসেছে, কে জানো, হেলিকপ্টারে করে নামবে, নেতা এসেছে বক্তৃতা দেবে, চলো চলো চলো, আমাদের লক্ষ্মী ভান্ডারতে না যেয়ে আর পারি নাকি। হরে কৃষ্ণ ভুল করবেন, মার্জনা করবেন। তো নেতা নেত্রী যে আসুক না আসুক সেটা পরের ব্যাপার, কিন্তু যদি ভাগবতীয় পাঠের কথা বলছি, এই যে আজ কৃষ্ণ গুণগান করছেন ওই বৈষ্ণব, আজ স্বর্গ থেকে বৈকুণ্ঠরাজ যখন এসে গেছেন, আজ বৈকুণ্ঠরাজ আসার পরে সমস্ত সবাইকে বলছেন, কি বলছেন? চলো আমরা সবাই মিলে স্বর্গে যাব। তাই স্ত্রীকে যখন বললেন, স্ত্রী ভাবছেন আমি একা কেন যাবো, আমি আমার ছেলে মেয়েগুলোকেও বলি। ছেলে মেয়ে বলছে আমি কেন যাবো, আমার ছেলে মেয়েগুলোকে বলছে বলি। এখন ছেলে মেয়ে নাতি পুতি সবাইকে বলছেন, সবাই মিলে আর যাবে। ওরা তো ভাবলো ট্যুরে যাবো হয়তো। ও বৈষ্ণব তো বলছে আমি স্বর্গে যাব। আর তার স্ত্রীরা ভাবছেন হয়তো কোনো বড় ট্যুর, ট্যুর মানে কি ভ্রমণ, যেমন দীঘা পুরী যায়, সে পুরীতে হয়তো যাব। তো আজ ওই বৈকুণ্ঠ রথে একটি মাত্র আসন, ওই আসনের মধ্যে বসে রয়েছেন কে? ওই বৈষ্ণব। আর বৈষ্ণব বসে বসে কৃষ্ণ গুণগান করছেন। স্ত্রী নিচ থেকে বলছে, কি গো একটা মাত্র আসন, তুমি বসে গেছো, আমরা যাব কোথায়? তখন তার যে বিষ্ণু দূতেরা ছিল তারা বলছে একটা মাত্র আসন, কেউ কিন্তু আর উঠতে পারবে না। বৈষ্ণব বলছে এক কাজ করো, তুমি আমার পা ধরো। তো ওই যে উপরে বৈষ্ণব বসে রয়েছে, বৈষ্ণবের পা ধরলো কে? তার স্ত্রী। স্ত্রীকে বলছেন, তার ছেলে বলছে মা আমি কোথায় যাবো, তুই আমার পা ধর। এখন বৈষ্ণব একটি আসনে বসে বসে রয়েছেন, আর বৈষ্ণবের পা ধরেছে তার স্ত্রী, আর স্ত্রীর পা ধরেছেন তার ছেলে, ছেলের পা ধরেছেন তার বউ, আর তার নিচে তার নাতিপুতিরা, অর্থাৎ ওই শ্বশুর শাশুড়ি নাতিপুতিরা পর্যন্ত পা ধরে ধরে ঝুলে ঝুলে এমন করে যাচ্ছেন উপরের দিকে, স্বর্গের দিকে। এখন রথও টান দিচ্ছেন আর স্বর্গের দিকে যাচ্ছে। দেখেন আমি কোন কথা বলার জন্য এই কথাটা বললাম, আসক্তি থাকলে কি হয়। তো এখন তাদের মধ্যে আসক্তি কি? ওপর থেকে বৌমা বলছেন, ওমা, মানে ওই যে যে কৃষ্ণ ভক্তরা কৃষ্ণ গুণগান করছেন, তার স্ত্রী বলছেন বাগানে তো মূলা ভুঁই করে এসছি, কিন্তু মূলা ভুঁই তো জল দেওয়া হলো না, কি ব্যাপার? চার পাঁচ দিনের জন্য যাচ্ছি, যদি মূলা ভুঁই জল না দিতে পারি তাহলে কি হয়ে যাবে? মূলাগুলো তোমার লাল হয়ে যাবে, রং ধরবে না, বাজারে বিক্রি হবে না। ঠিক আমাদের আশপাশে শশার ফুলটি আছে না, আমরা এরকম ভাবনা ভাবি। হরে কৃষ্ণ। তো ওই যে ভাবনা যে মূলা ভুঁই জল দেবো, কেমন করে জল তো দিয়ে আসা হলো না, হায় রে ভগবান। যখন বলছে হায় রে ভগবান, তখন ওখান থেকে হঠাৎ করে নিচ থেকে বৌমা বলছেন, মানে শাশুড়ি বৌমা, ওমা তোমার বাগানে এবার মূলা বসালে কবে থেকে, বললে না তো? আচ্ছা তোমার মূলা কত বড় হয়েছে? আর যখন বলছে মূলা কত বড় হয়েছে, তখন ওই বৈষ্ণবের পা ছেড়ে দিয়ে তার স্ত্রী বলছেন এত বড় মূলা হয়েছে। এবার ভাবেন, যখন বলছে এত বড় মূলা, তখন তত্তর তত্তর করে সবাই হাত ছেড়ে দিয়ে নিচে এসে পড়লো ধপাস করে। তো আসক্তি থাকলে কি হয়? আসক্তি থাকলে বৈষ্ণব হোক আর সাধু হোক, সে নির্মল দিকে ধাবিত হয়। আর অনাসক্তি ব্যক্তি কি হয়? সর্বদা কৃষ্ণ গুণগান করতে করতে স্বর্গে গমন করে। হরি হরি বল। তো আমাদেরও যদি আসক্তি থাকে এখানে এসে, গরম তো নতুন নতুন পড়েছে, ফাল্গুন মাসে গরম শেষের দিকে, যদি তরকারি না জাল দিয়ে আসি, যদি তরকারি না জাল দিয়ে আসি, পাঠক তো এক ঘন্টা দু ঘন্টা বসেই রাখবে, তাহলে তো পচে যাবে, তো বাড়িতে গিয়ে খাবো কি? এটা আমাদের মনেরও আসক্তি অনেকের। তো এই যদি আসক্তি